দেখি একটু আপনি মোবাইলটা নিয়ে সরে আসুন।
আচ্ছা, না এখন লাইভ করিনি, আর লাইভ কালকে করেছি, আর রাত্রেবেলায় আর করিনি, আর এখনো করিনি। আরেকবার আপডেট এখন। হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা সবাইকে। আর আমরা এখন চলেছি কোথায় বলো তো? রিসেপশনে। তো বিয়ে বাড়ি তো জানো তোমরা, বিয়ে বাড়ি হয়ে গেছে, আর এখন রিসেপশন। আর রিসেপশনের জন্য সবাই আমরা রেডি হয়েছি। এই দেখো আমি সেজেছি, দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। হ্যালো সবাই দেখো, মানুষ সবাই হাত দেখো। এই ঝুলো, এই যে সবাইকে তুলে দিচ্ছি। এই যে এইদিকে বসে আছে সবাই, এখানে তত্ত্ব সাজানো আছে। এখন আমরা বাসে চেপে গেছি। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা বিয়েবাড়ির পরে যে রিসেপশান, রিসেপশানের জন্য বাসে চেপে সবাই রওনা হয়ে গেছি। আর সত্যি কথা বলতে সবাই একসাথে যাওয়াটা মানে যে কোনো জায়গায় সবার আত্মীয়র সাথে যখন আমরা একসাথে মিলে যাই, তার যে আনন্দটা সেটা কিন্তু সত্যি কোথাও আর পাওয়া যায় না। আর এটা কিন্তু যখন কোনো অনুষ্ঠান বাড়ি হয় বা কোনো একটা জায়গায় যৌথভাবে সবাই আমরা একসাথে তখনই হয় যখন কোনো বাড়িতে একটা অনুষ্ঠান থাকে, তো সেক্ষেত্রে আমরা একসাথে হই, তো সে তার মজাটাই সম্পূর্ণ আলাদা।
এদিকে দেখাও, তোমাকে ব্লগে ধরে ঢুকে দিই। এই যে আমাদের জামাই, আমাদের হ্যাঁ বড় জামাই না মেজো জামাই,
আর বাকি তো সবসময় আমরা সবার ফ্যামিলিতে যে যার সব একা একা থাকি, তো সেইভাবেই চলে।
পূজা, পূজা ইয়ে ঋতু, ঋতু বড় না,
যাই হোক, এখন প্রত্যেকে আমরা রওনা হয়ে গেছি। আর এখানে যে আমাদের জামাই দাঁড়িয়ে আছে, জামাই বাবা জীবন, মানে এটা হচ্ছে মেজো জামাই বাবা জীবন।
এটা হচ্ছে মেজো জামাই।
আর এই যে আমার ভাইয়ের বউ, তো আমার ভাইয়ের বউ হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের পাশেই দাঁড়িয়ে ছিল, তো আমি একটু ওদের নিয়ে যোগ করলাম। তো তোমাদের দাদা ভাই বলছে একদম আমাদের দেখাবে না, আমাদের দেখাবে না। তোমাদের দাদা ভাই আর আমার মেজো দিদির যে হাজব্যান্ড, মানে আমার জামাইবাবু, তো সেইখানে একসাথে তারা বসেছিল, বলছে আমাদের দেখাবে না, তো আমি দেখিয়ে দিলাম। আর এখন এখন পৌঁছে গেছি, এখানে প্রত্যেকেই এবার তত্ত্ব নিয়ে বেরিয়ে যাওয়ার জন্য সবাই রেডি হচ্ছে। আর তত্ত্ব প্রায় পঁয়তাল্লিশটা তত্ত্ব আছে, তো কার হাতে দেবে সেই নিয়ে একটা মানে ইয়ে হচ্ছে যে এতগুলো তত্ত্ব ছেলেরা তো নেবে না, তাহলে এতগুলো মেয়ে নেই, সেই হিসেবে কাকে দেবে তত্ত্বকে, সেই নিয়ে একটা ভীষণইভাবে মানে আলোচনা চলছে। আর সবচেয়ে একটা মানে কি বলবো, তোমাদেরকে তো বলাই হয়নি, এই রিসেপশানে আসার কিন্তু আমার কোনো কথা ছিল না, মানে আগের থেকে ঠিক ছিল, ঠিক আছে যে আসবো, কিন্তু তার আগেই একটা বিরাটভাবে একটা ঘটনা ঘটে। তো সেখান থেকে আমার মানে রিসেপশানে আসবো না আমি সেরকমই ঠিক হয়ে যায়। তো প্রত্যেকে রেডি হয়ে বেরিয়ে যাওয়ার সময় একদম তারপরে আমি রেডি হই। তো কেন সেটা তোমাদের জানাচ্ছি অবশ্যই। আমি মানে কি বলতো, আমি সে সমস্ত জুয়েলারি আর আমার ঘড়ি তো আমি এক জায়গায় খুলে রেখে দিয়েছিলাম। হ্যাঁ, ভুলটা এটা আমারই, তো এইভাবে কখনো রিসেপশানে খুলে রাখা উচিত নয়, মানে বাড়িতে বিয়েবাড়ির অনুষ্ঠানে। তো সেখান থেকে আমার ঘড়িটা হঠাৎ চুরি হয়ে যায়, মানে কেউ নিয়ে নেয়। তো সেখানে থেকে আমার মনটা ভীষণ খারাপ ছিল। যাই হোক, এই গল্প আমি পরে বলছি। এখন আমরা চলে এসেছি লজে, মানে ছেলের বাড়ির যে তোমাদের দেখালাম, আমাদের জামাইবাবু জীবনের নাম হচ্ছে পরীক্ষিত, আর আমার যে ভাইঝি তার নাম হচ্ছে কোয়েল। তো এদের দুজনের আজকে রিসেপশান, তো বিয়ে বাড়ি কাটলো, এরপর রিসেপশান। এই যে প্রত্যেকের হাতেই দেখতে পাচ্ছ তত্ত্ব। এই যে আমাদের কোয়েলকে দেখো, তো আমার ভাইঝিকে, আর সত্যি সিঁদুর পরতে পুরো মেয়ে মানে মেকআপটা পুরো গেট আপটাই তার চেঞ্জ হয়ে গেছে। মাথায় মেয়েদের সিঁদুর পরলে যে তাদেরকে কত সুন্দর লাগে সেটা কিন্তু একজন মানে আইবুড়ো মেয়ে যখন থাকে আনম্যারিড, তারপর বিয়ের পরেই তাকে বোঝা যায় যে কতটা সুন্দর লাগে তাকে। আর এখানে যে তত্ত্ব দেখতে পাচ্ছ, তত্ত্বগুলো রাখার মতো আর জায়গা পাচ্ছে না, মানে পুরো খাটটা ভর্তি হয়ে গেছে। এরপর একটু একটু এর উপর উপরে গুছিয়ে গুছিয়ে রাখছে। এত তত্ত্ব দিয়েছে আমার দাদা যে বলার নেই, মানে কিভাবে রাখবে সেটাই বুঝতে পারছে না, এত মানে উপরে উপরে সব কিছু দিচ্ছে। তো আমি সম্পূর্ণ অত আর ভিডিও করলাম না, বেশ কিছুটা করার পরে আমি এখান থেকে বেরিয়ে যাই, কারণ কত মানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলে কি হচ্ছে, অনেক ইয়ে লাগছে, সেখানে সবাই ঢুকছে বেরোচ্ছে। তো চলো তোমাদের সাথে মানে আরও ভালো করে আমার ভাইজির সাথে একটু দেখা দেখে নিই। আর এই যে এখানে তো সত্যি কথা এখনকারের মেয়ে কনের সাথেই বলো আর বউয়ের সাথেই বলো, তাদের সাথে কথা বলা একটা দুর্বিষহ ব্যাপার। এখন মেকআপ মানে কি বলবো, ক্যামেরাম্যানরা এতটাই ফটো তোলাতে থাকে আর সেলফি তোলাতে আমরা নিজেরাও এত ব্যস্ত থাকি যে কার সাথে কীভাবে কথা বলবো বা কী দেখবো সেই নিয়ে আর সেই সেইভাবে আর দেখা হয়নি। তো এখানে ছিল হচ্ছে চিকেন পকোড়া। চিকেন পকোড়া খাওয়ার জন্য সবাই লাইন দিয়ে দিচ্ছে, আর চিকেন পকোড়া শেষ হয়ে গেছে। তো চিকেন পকোড়ার জন্য সবাই অপেক্ষা করছে। আমি তার মাঝে এসে একবার এখানে দেখলাম একটু সবাই যখন ওখানে ভিড় করেছে, তো আমি এখানটা একটু ফাঁকা ছিল, আমার ভাইজির সাথে এই যে সবাই ফটো তুলছিল, তো আমি এখানে এসে একটু ফটো তুলে নিলাম। আর সাথে সাথে আমাকেও একটু দেখিয়ে দিলাম যে দেখো আমাকে কেমন ভূতনির মতো দেখতে লাগছে। তো বাসে এসেছি, তারপরে তো চুল টুলগুলো পুরো খেপির মতো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ নানা রকমভাবে শুধু এইভাবে দাঁড়াও ওইভাবে দাঁড়াও এই করে করে কনের অবস্থা পুরো খারাপ করে দেয় ক্যামেরাম্যানগুলো। এখন ক্যামেরাম্যানগুলো এতভাবে ফটো তুলে যে সে বসতেই পায় না। তো আমার ভাইজিও সেম দেখছিলাম। তো একে নিয়ে আর প্রত্যেকটা মানুষের সাথে ফটো তোলা, আর এই ফটোগুলো কিন্তু যে অরিজিনাল থাকে সেটাও কিন্তু নয়, ওই তোলা শেপ তুলে তারপরে এবার চুজ করতে দেয়, তারপরে সেই ফটোগুলো থাকে না, সেটাও আমরা জানি। কিন্তু কি হবে, ওই মানুষের মন রাখার জন্য কিছু কাজ তো আমাদের করতেই হয়, সেই জন্য এটা কিন্তু করা হয়। তো চলুন এরপরে এই যে দেখে নিন চিকেন পকোড়া শেষ হয়ে গেছিলো, তো এখানে এখন পনির পকোড়া চলছে। তো পনির পকোড়া আমরা একটু নিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। আর এইটা হচ্ছে আমার মেজদা, মানে যার মেয়ের বিয়ে হচ্ছে ও, আর এই যে শাশুড়ি মা আর দুই বিয়ানে বসে আছে। এখানে হচ্ছে আমার মেজ বৌদি এ পাশেরটা, আর ওইটা হচ্ছে আমার যে ভাইজি তার শাশুড়ি আর কি। যাই হোক, আর ওই পাশে দেখতে পাচ্ছ বাচ্চা কোলে নিয়ে আছে আমার বড় ভাই মেজ ভাইজি, আর ওই তো ওখানে বর কনে বসে রয়েছে। তারা এখন মোটামুটি দুজনে গল্প করছে। যাই হোক, একটু ফাঁকা হয়েছে, তো তারা দুজনে একটু সময় পেয়েছে কথা বলার জন্য। আমাদের দেখে মোটামুটি ভালোই লাগলো, সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবে, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। তো চলুন এখন চলে যাওয়া যাক খাওয়ার টেবিলে। আর এই যে খাবার টেবিলে এসেই দেখুন, এই যে আমার সেজো দাদা, মানে আমার ছোটো দাদা আর ছোটো বৌদি, যেমনি ক্যামেরা তাদের দিকে অন করেছি সে তো তাকে জড়িয়ে ধরছে, এত মানে দুষ্টুমি করে সব সময় না বলার নয়। তো এখানে খাবার টেবিলে আমরা বসে গেছি প্রত্যেকে। এই যে এখন মোটামুটি আমার বোনপো ছিল, সে হাসি দিচ্ছে, এদিকে বোনঝি প্রত্যেকেই রয়েছে। এই যে আমার বোনঝির মেয়ে, সবাইকে একটু একটু করে দেখিয়ে দিলাম। এটা হচ্ছে আমার কাকু কাকিমা, আমার বাবা যাওয়ার পরে, মানে বাবা গত হওয়ার পরে আমার কাকুই বাড়ির গার্জেন। তো কাকু আমাদের একসাথে যৌথতে থাকে না, সে বাইরে থাকে, কিন্তু কি হলেও তা সে কিন্তু আমাদের বাড়ির মাথায় এখন, তো তার অনুমতি নিয়েই চলে। সবচেয়ে জিনিস ভালো লাগলো খাবার টেবিলে বসে, এইটা কিন্তু আমরা সাধারণত এখন দেখতে পাই না। দেখো খাবার টেবিলে কিন্তু প্রত্যেকের কিন্তু এখন কাঁসার থালা, এই কাঁসার থালাটা কিন্তু দেখতে পাওয়া যায় না। কাঁসার থালার উপরে একটা কলা পাতা দিচ্ছে। আর একটা জিনিস দেখতে পাচ্ছ তোমরা এখানে যে হাত ফ্যান মানে পাখাগুলো হয়, সেই পাখাগুলো দিয়েছে। এটাই হচ্ছে কিন্তু আমাদের মানে কি বলবো মেনু কার্ড, এইটা কিন্তু মেনু কার্ড। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ নতুন দেখলাম, তো সেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এরপরে চলে এলো হচ্ছে এটা ভেটকি মাছের চপ। তো ভেটকি মাছের চপটা একটুখানি খেলাম, কিন্তু আমি যেহেতু মাছ খাই না সেহেতু একটু এঁষ্টে এঁষ্টে গন্ধ ছাড়ছিল। একটুখানি খাওয়ার পরে আমি ওটা রেখে দিলাম, কারণ আমার পেটের মানে কি বলবো গভীরতা খুবই কম, আমি খুব আহার খুবই কম করি, মানে মানুষটা এত বড় হলেও কিন্তু আমার আহার দেখলে কেউ ভাবতে পারবে না যে আমি কতটুকু খাবার খাই। তো যাই হোক, একটু একটু করে মানে আধটা মতো খেয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এটা কচুরি দিয়েছিল, সেখান থেকেও একটুখানি খেয়েছি, মানে যেটুকু না খেলে নয় সেটুকুই খাই। হ্যাঁ, আর রাইস খেতে ভালোবাসি, তাও কিন্তু নিয়েছি, দেখতেই পাচ্ছ একটুখানি রাইস নিয়েছি। আর এখানে ছিল চিলি চিকেন, তো চিলি চিকেন নিইনি, কারণ কি বলো তো চিলি চিকেনটা তো ইয়ে ছিল। আর তারপরে চলে এসেছে মটন, আর এখানে হচ্ছে সাদা ভাত। তো চলো খাওয়া দাওয়ার পর্ব চুকিয়ে দিই। এরপর খাওয়া দাওয়ার পরে চলে এসেছি আমরা এখানে পান মশ মানে পান খেতে। পানের কি বলবো, এটা বেনারসি পানের একটা মানে ইয়ে করেছিল, স্টল করেছিল। যাই হোক তোমাদেরকে পানের মশলাগুলো একবার দেখিয়ে দিই। দেখো কত পানের মশলা এখানে, মানে এত রকমের পানের মশলা তো আমি সত্যি কথা বলতে আমায় আমি কোনো দিন দেখিনি। তো যাই হোক, পানের দোকান থাকলে হয়তো দেখতাম, ভাবছি একটা পানের দোকান খুলবো। তো পানের দোকান যাই হোক এখন তো খুলছি না, তাই তোমাদেরকে কত রকমের মশলাগুলো আছে সেগুলো একটু দেখিয়ে দিলাম। মশলাগুলো দেখে আমি নিজেই গাজব হয়ে গেছি যে কত রকমের মশলা রেখেছে। যা আমরাও একটু এখান থেকে তুলে যা মানে যে পান দিচ্ছিলো তাকে জিজ্ঞেস করলাম যে পানের থেকে একটু মশলা নেওয়া যাবে, তো নিয়ে যাই হোক খেলাম। তো পানটা খেয়ে কিন্তু ভীষণই ঝাল লেগেছিলো। আর এই দেখো এখন খাওয়া দাওয়ার পরে আমরা মানে বর কনে উঠে গেছে, তারা খেতে গেছে, আর আমরা এখন তিন বোনে বসে পড়েছি। আমার বড় দিদি মাঝে, আর ওই পাশে হচ্ছে মেজো দিদি, আর আমি হচ্ছে ছোটোজন। তো যাই হোক তিনজনেই মোটামুটি চেয়ারটায় কোনো রকম চিপে চিপে বসেছি। আমরা আসলে খুব রোগা রোগা মানুষ, তো বুঝতেই পারছো যে আমার বড় দিদি সবচেয়ে রোগা, তারপরে হচ্ছে আমি একটু, তারপরে মেজো দিদি। যাই হোক সবাই মোটামুটি রোগা রোগা, ওই জন্য চেয়ারটা একটু চিপে চিপেই আমাদের বসতে হয়েছে। আর এখানে বাকি সবাই খেয়ে দিয়ে এবারে কী করবে সেটাই চিন্তা করছে। তো চলো সব কিছু শেষে আমাদের এখন বাড়ি ফেরার সময় হয়ে গেছে, প্রত্যেকে বাসে চেপে গেছি। আর এরপর কিন্তু বেশ ক্লান্ত লাগছে, মানে খাওয়া দাওয়ার পরে প্রায় একটা বাড়িতে যাচ্ছে, তো আমাদের ভীষণই ক্লান্ত লাগছে। ভিডিও বন্ধুরা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওর জন্য আবার অপেক্ষা করবেন। আর আমি এখন প্রত্যেক দিন ভিডিও দিতে পারছি না, দেখছি আপনাদের সাথে যতটুকু শেয়ার করার শেয়ার করছি। আর বিয়ে বাড়ির ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায় নিলাম। সবাইকে টাটা।